সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন শনিবার এবং বুধবার কিন্তু হাট বসে, আর আজকে ছিল বুধবার পহেলা মে দুই হাজার চব্বিশ। এবং দেখছি আমরা শুকনো হাড্ডিসার গরু কিন্তু আমদানিটা ব্যাপক হয়েছে। তো কেমন দামে কেনাবেচা চলছে আজকে শুকনো হাড্ডিসার সে তথ্য দেবো। আর এই যে দেখছি আমরা এই পাশে একটা গরু অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছে। আসসালামু আলাইকুম, আপনারা দাম বললেন?
দাম এখনো করি নাই, মানে দেখেছি আর কি। আটত্রিশ আছে।
কি চাচা ঠিক আছে, সুস্থ আছে? আটত্রিশ কত চাইলেন? আটত্রিশ কত? আপনারা কিছু একটা বলেন।
আমরা এখনো বলি না, গরুর মাংস নাই, খালি হাড্ডি গলা।
মাংস নাই, শুধু হাড্ডি আছে। এখন মাংস ধরাইতে হবে। এই দেখছেন, এটা আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। শুকনো গরু। পিছায় যান তো একটু, পিছায় যান তো আপনি। কত টাকা হলে নেওয়া যাবে বলেন তো আপনার চোখের আইডিয়াই?
আমরা এখন চিন্তা ভাবনা করি,
আগে চিন্তা ভাবনা করবেন, তারপর
করতে আমার হাত পড়ে যাবি।
চিন্তা ভাবনা করতে হাট শেষ।
হ্যাঁ, হাট সেমন বাড়ি চলে যাবি এরা।
আচ্ছা আচ্ছা, কত কত বলে কাস্টমারে?
চার হাজার মনে হয়।
আর দিবেন দিবেন কত? পাঁচে?
না,
হ্যাঁ, ছয় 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 হবে। ছয় হাজার মানে ছত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। কোনটা কোনটা? আমরা এখানে একটা দেখছিলাম। কত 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 কইছেন চাচা ওটা?
চল্লিশ।
চল্লিশ কইছে। আর আপনি কত চাইলেন? মানে বেচার দামটা কত?
বেচার দাম তেতাল্লিশ।
একচল্লিশ দিবেন না? বিয়াল্লিশ নাকি? শেষমেশ বিয়াল্লিশ পর্যন্ত দিবে আর ওই যে ওটা। বয়স বয়স কি? জোয়ান জোয়ান জোয়ান। আর এটা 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 চাচা, এটা এটা কত চাওয়া? এটার দাম কত?
ওটা পঞ্চাশ, বিয়াল্লিশ, চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটাও জোয়ান, এটাও জোয়ান। চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে এইটা এটার দাম কত বাড়ে চাচা?
দাম পঁয়তাল্লিশ। ওটা বয়স দিবেন আছে?
পঁয়তাল্লিশ। দেখি দেখি, এটা কিন্তু শুকনো হলো, বডিটা চওড়া আছে, লম্বা আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছে। কত বলে এটা?
দাম বলে উনচল্লিশ, আশি উনচল্লিশ বলে।
আটত্রিশ উনচল্লিশ। এই যে এটা আটত্রিশ উনচল্লিশ দাম বলে। এই যে দেখছেন সাইজটা।
ওরা দাম করেছে, দাম করছে, ওরা একটা নিচে
কত চাচা? তিরিশের নিচে বললেন।
কেন কেন করবি? তুই চাষা ভাতি দিয়া
এটা এটা কত দিবেন? উনচল্লিশ দিবেন না? চল্লিশ? চল্লিশ হলে দিবেন। হ্যাঁ দেখি, চল্লিশ পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। তো দেখছেন এই সাইজের গরু কিন্তু মোটামুটি আমদানির সংখ্যাটা আজকে ভালো আছে। এখানে দুইটা একটু ছোট সাইজের দেখছি। জোড়া জোড়া জোয়ান জোয়ান। দাম কত জোড়াটার? পঁয়ত্রিশ করে। দেখি দেখি, পঁয়ত্রিশ করে সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম, তবে সাইজ দুইটা ছোট। জোয়ান গাভী। কত বলে? ষাট। আর এক হাজার বাড়লে দিবেন? এক দু হাজার বাড়লে দিয়ে দিবেন। দেখি, এ দেখছি একষট্টি বাষট্টি হলে বিক্রি হবে জোড়াটা। দুইটাই কিন্তু জোয়ান, সাইজ দুইটা কিন্তু ছোট।
পাটি ফুটি নিয়ে মরে গেল রে।
হ্যাঁ এই হাড্ডি টাকার
আমার ভাই
আপনার হাড্ডি এটা
দাম আছে সাঁইত্রিশ,
সাঁইত্রিশ চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ।
সুস্থ আছে? সুস্থ আছে? বয়স বয়স লেজ তো নাই, লেজ কাটা। আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে যাচ্ছে। আরো কমবে নাকি? দুই তিন হাজার, দুই তিন হাজার কমবে আরো? আর কমবে না? হ্যাঁ পঁয়ত্রিশ তো বেশি হয়ে যায়। তো দেখছেন এই সাইজের শুকনো হাড্ডিসার অবশ্যই মোটামুটি ভালো আমদানি হয়। আর এই সাইজে দেখছেন এই পাশে বড় সাইজের। ভাই বয়স? জোয়ান। দাম কত ভাই? আটচল্লিশ। কত বলে ভাই? চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ। আর বেচার দাম
বেচা বুনে
তেতাল্লিশ পর্যন্ত দিবেন? পঁয়তাল্লিশ। ও আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। তো দর্শক দেখে আপনাদের একটু আমদানি সংখ্যাটা।
তলাবাট ভালো আছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।